আজ ধ্বংসের সূচনা হবে এখানে। জেগে ওঠো হে মৃত্যুর স্তম্ভ, এই বীজ থেকে হবে স্পায়ার। দেখ জোকার, আমার নতুন কেল্লা।
বস, এটা তো দারুণ এক মিনার।
এর কাছে আসা মানেই মৃত্যু নিশ্চিত।
গ্রামের মানুষ আজ সব শেষ হবে।
এখন আর মাটিও নিরাপদ নয় কারো, সব জায়গায় শুধু কাঁটা আর মৃত্যু।
আমাদের সব ঘরবাড়ি মাটির সাথে মিশছে।
ওরে, আমার ফেভারিট প্যান্টটা ছিঁড়লি, তোর জন্য আজ নতুন ব্যাটিং হবে। আমার প্যান্ট নষ্ট করার সাজা পাবি। মাটিও এখন বিশ্বাসঘাতক, পাথরের তো কাঁটাগুলো অনেক বেশি শক্ত আজ। এইবার খা আমার হেলিকপ্টার শট আজ। উইনার দিয়ে তোকে মারবো আমি। উড়ে যা তোরা সব শয়তানের দল।
উফ, নিজের অস্ত্রেই আজ ঘায়েল হলাম।
শয়তানি করলে এমনই দশা হয় আজ।
তোর লড়াই এখনো শেষ হয়নি হাল্ক।
আর কত নাটক করবি শয়তান লাল? ইন্টারভেল শেষ, এখন আসবে নতুন বিভীষিকা। দাঁত খিলাল করার সময় হয়েছে আজ। ভয় পাচ্ছিস নাকি রে বীর হাল্ক? এবার তুফান আসছে, বাতাস ভারী হবে। তোর সব শয়তানি আজ শেষ করব। আসুক তোর দানব হাল্ক, আজ রেডি। সবাই সিট বেল্ট বাঁধুন, শো শুরু। কে জিতবে এই মহাযুদ্ধে জানান আজ। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হবে বীর হাল্কের পরের পর্বে।